গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা দেখো এই ঠান্ডায় বেরিয়ে পড়লাম নবদ্বীপ যাব বলে। তো চলো পুরো ভিডিওটি সবাই দেখতে থাকো। তো বন্ধুরা এই যে দেখো এখন আমরা আছি বনগাঁ স্টেশনে। তো এখান থেকে যাব সোজা কৃষ্ণনগর। তো তার জন্য দেখো ট্রেন ধরবো বলে আমরা সবাই দাঁড়িয়ে আছি। তো ট্রেনে উঠে পড়লাম। আর এখানে দেখো তোমার দাদাভাই আমি দাঁড়িয়ে আছি, আর বাইরের দৃশ্যটা একটু দেখছিলাম। হঠাৎ দেখলাম ভাগ্যিস একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত একটু হলেই। তো বাইরের দৃশ্যটা দেখবো বলে একটু দাঁড়িয়েছিলাম গেটের সামনে। তো খুবই ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা।
হ্যালো বন্ধুরা, দেখো এখন আমরা এখন কৃষ্ণনগর সিটিতে এসেছি। আর ওই যে দেখো মাম, হাই করে দাও, হাই করো, হাই, আর একটু হাই করো, হাই করো।
দেখার মতো জিনিস হচ্ছে তোর হচ্ছে মায়া।
তো বন্ধুরা দেখো আমরা ট্রেন থেকে নেমে এবার যাব স্বরূপগঞ্জ ফেরিঘাট। তো সেই জন্য দেখো অটোয় করে আমরা যাচ্ছি। আর রাস্তাটা পরে আজকে এবার তো নতুন এসেছে, খুব ভালোও লাগছে রাস্তাঘাট দেখে। তো এই যে দেখো এখন আমরা ফেরিঘাটে চলে এসেছি। আর আমার তো প্রথমে এমনি ভয় লাগছিল যে নদী পার হবো কী করে, আমার খুবই ভয় লাগে নদী পথে। তো অবশেষে দেখো
আস্তে আস্তে উঁচু হয়ে যাবে।
জল কি এখন কম?
হ্যাঁ, এখন তো জল কম।
সড়ক, এমার্জেন্সি রোগী, ডাক্তার।
যাও তুই যাও।
স্বরূপগঞ্জ ফেরিঘাট থেকে নবদ্বীপ ফেরিঘাটে যাবার
কোন দিকে যাবে? এদিকে না এদিকে?
ওই যে ঘাট।
এই পাশে তো কয় পাশে যাবে শুধু?
হ্যাঁ হ্যাঁ,
না না, ওইদিকে কোথায় যাচ্ছে?
ওটা আলাদা ওটা তোমার ওই পাশের মানে ঘাট দিয়ে যাচ্ছে।
অতি বৃষ্টিপাত ও কুয়াশাজনিত কারণে।
এটা যমুনা।
এদিক দিয়ে। ওইখানে মানে ওই ঘাটে লাগে।
আমার সেই গঙ্গা যমুনার ইয়েটা দেখ,
আমারও এটা দেখার খুব ইচ্ছা।
কোনটা?
গঙ্গা যমুনার যে মানে একদিকে গঙ্গা চলে যাচ্ছে,
বলছি গঙ্গা আলাদা আর
আরে সেটা ওই একটুখানি জায়গা, এখান থেকেই মানে তুমি দেখো একটা মানে মানে বোঝা যাচ্ছে কিন্তু একটা ভাব আছে দেখে।
হ্যাঁ মানে যমুনাটা ওইদিকে চলে যাচ্ছে নাকি কোনটা, নাকি ওই যে যমুনা ওই দিকটা চলে যাচ্ছে? আমার কাছে কথা শোনো, ওইটা কোন দিকে যাচ্ছে,
ওইটা মায়াপুরে যাচ্ছে।
নদীটা কোন দিকে?
তো বন্ধুরা নবদ্বীপ এসে পোড়ামা কালীতলা মন্দিরটা দেখে আমার খুব ভালো লাগলো। আমি তোমাদের কাছে শেয়ার করলাম। আর এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, যেটা আমি ফোনে দেখতাম, ইউটিউবে দেখতাম। তো সেটা আজকে আমি নিজে চোখে এসেছি সেই জায়গায়, আমার খুব ভালো লাগছে দেখে, তোমাদের কাছেও শেয়ার করলাম। তো দেখো কত সুন্দর জায়গাটা, আর বটগাছটা দেখো কতটা এরিয়া জুড়ে বটগাছটা চারিদিকে।
भक्तों को कृपा करती हो राधे, उनको अपने चरणों में जगह देती हो राधे, उनको अपने चरणों में जगह देती हो राधे। किशोरी कुछ ऐसा, किशोरी कुछ ऐसा, किशोरी कुछ ऐसा इंतजाम हो जाए।
किशोरी कुछ ऐसा इंतजाम हो जाए, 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 इंतजाम हो जाए।
किशोरी कुछ ऐसा इंतजाम हो जाए।
किशोरी कुछ।
ওরা পাতা খায়। আর খাওয়া খাবি? এখানে বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে।
সুইটি দেবে।
হ্যামস্টার জানি নাই, হ্যামস্টার বলে এটাকে।
এটা হাত দের, গায়ে হাত দে। আরে কিছু হয়নি, এটা এই দেখ।
এগুলোকে আবার দিয়ে যেতে হয় না ওদের? এগুলো দিয়ে দিতে হবে তো ওদের।
আর 10 টাকা নিলে ভালো হতো।
এখানে দেখো, এখানে দেখো, খরগোশগুলো দেখো। খরগোশ না গিনি পিগ এগুলো?
খরগোশ আছে, গিনিপিগ নেই। গিনিপিগ আছে এখানে, দেখে দাও না। আছে মনে হচ্ছে।
হুম।
আমার লজেন্স কই? আমার লজেন্স।
আর 10 টাকা, ও বৌদি, এরকম থাকো, আর 10 টাকা নিয়ে।
কি?